বাগেরহাটের দড়াটানা সেতু কেবল একটি সংযোগ স্থাপনকারী কাঠামো নয়, এটি এই অঞ্চলের অর্থনৈতিক প্রবাহ ও প্রাকৃতিক সৌন্দর্যের এক মেলবন্ধন। দড়াটানা নদীর উপর নির্মিত এই সেতুটি বাগেরহাট জেলা সদর ও পার্শ্ববর্তী এলাকার যোগাযোগ ব্যবস্থায় এনেছে এক যুগান্তকারী পরিবর্তন। দড়াটানা নদীর উপর মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা এই পিসি বক্স গার্ডার ধরনের সেতুটি নিজেই এক দৃষ্টিনন্দন স্থাপনা। এর বিশাল দৈর্ঘ্য চোদ্দোশো তিরানব্বই মিটার এবং প্রস্থ তেরো পয়েন্ট চল্লিশ মিটার এটিকে দিয়েছে এক মহিমান্বিত রূপ। বিশেষ করে মূল সেতুর নয়শো আটানব্বই মিটার দীর্ঘ অংশটি নদীর বুকে যেন এক শিল্পকর্ম। দিনরাত এর উপর দিয়ে যখন যানবাহন চলাচল করে, তখন এর দৃশ্যপট মুগ্ধ করার মতো। সেতুর দুপাশে রয়েছে হাট শোল্ডার ও ফুটপাত, যা পথচারী ও স্থানীয়দের জন্য হাঁটার সুযোগ সৃষ্টি করেছে। দড়াটানা সেতু এবং এর সংলগ্ন এলাকা স্থানীয়দের কাছে একটি জনপ্রিয় বিনোদন কেন্দ্রে পরিণত হয়েছে। বিশেষ করে বিকেলে বা সন্ধ্যায় অনেক মানুষ সেতুর উপর দাঁড়িয়ে বা শহর রক্ষা বাঁধের ফুটপাতে হেঁটে নদীর মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করেন।